জীবনে কি আর আছে কষ্ট ছাড়া? এই যে কষ্ট করে আসলাম, একটা বিয়ে করেছি, সে বউটি আমার খোঁজ খবর নেবে না, যে আমি না খেয়ে মরে গেলাম কি দেখলাম, মানে বাইসে থাকলাম। এই যে খাটনি করে বেড়াই, এই খাটনি তো চোখই থাকবে না। একটা ছেলে জানো, ছেলে তো আমার খোঁজ খবর নেয় না, না খেয়ে মরে গেলেও কয় না যে আব্বা তুমি খাইছো কি না। শুধু মুখই ঘষবে, এই ঘষার যে কি পাইছে আজকে দেখে নেবো রে। পিঠির ফাড়া দরকার আছে, এটা পড়ে যাবে না, যাই দেখে আসি কি করছে। ও খাইটের মা, খাইটের মা, এ কোয়ানে গেলি রে খাইটের মা? ঘরের ভিতরে ডাক শুনছে নাই, মুখি মনে হয় মেকআপ ঘষছে। খাইটের মা রে, মরে গিয়েছ নাই। এই নষ্ট মেয়ে লোকের কি কব? আমি ছিলাম 10 কেজি, আমার 15 কেজি বানাই দিস 3 দিনই। এ আমার মনে হয় ফতুর করে ছাড়বে। খাইটের মারে, এ বাড়ি আয় দিনি, বাড়ি আয়।
কি হয়েছে তোমার জন্য একটু মেকআপও ঘষতে পারছি না, এত ফ্যাক ফ্যাক করছো কেন?
এই তোর অত খেলা কমতে সেই
তুমি বোঝো না কত সাজা লাগে, ডিজিটাল যুগ, মেকআপ ছাড়া কেউ কি চলে?
জানি তো আমি 10 কেজি ছিলাম, 15 কেজি হয়ে গেছি।
আমার ভালোবাসার জন্যই তো তুমি পাটখাটি হয়ে গিয়েছো।
কি ভালোবাসা আছে দেখো, মাঠে তো আমার কষ্ট করে আমার হাঁটি আসতে আসছে, না খেয়ে আমার পেটটা আর কমিয়ে গেছে, শরীর দেখো তিনি কনে কবে লেগেছে।
ভাত তো বাড়া রয়েছে, তুমি যে খাইয়ে নিলেই তো পারো। দেখছো না আমি মেকআপ ঘষছি, এই বারবার ডিস্টার্ব করো বলে না আমার ভালো লাগে না তোমাকে।
ওরে সুমাদি নষ্ট মেলে তো মার খেলো, তোর নিয়ে কি কথা ভাত বাড়ে খাবো তা?
ভাত আমি বাইরে রাখিছি, তুমি যাই খাও। তোমার কি গালে তুলাই খাবো? দেখছো না আমার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে?
ওরে থাম, থামে থাক, থামে থাক, আমার খিদে লাগেছে, ভাত দে, বাড়ি থেকে বলে আসলাম।
ভাত পানি ওখানে আছে, তুমি গিয়ে খেয়ে নাও।
আল্লাহর বিটি আমার অর্ডার করছে। হ্যাঁ তুই আমার বউ না আমি তোর বউ? এই তুই আমার অর্ডার করছিস?
ডিজিটাল যুগ, তুমি বোঝো না?
এ অত কথা বলিস নে, চুপ করে থাক, আমার ভাত দে, খিদে লাগেছে।
রান্নাঘরে রাখা আছে, কল চেপে পানি এনে খেয়ে নাও।
তরকার কই? হ্যাঁ তরকার কই রে? এই কথা শুনছিস না? তরকার কই?
কি তুমি আইনে তুই তো যে তাই রানবো, বাজার ঘাট করতে গেলে তুমি করতে চাও না, তা কি করবো? শুধু বাতি খাও।
শুধু ভাত খাবো না? আসছি দাঁড়া, আমি আসছি। মুগুর কই রে? মন্দির মাগি আমার উপরে কথা কয়, শুধু ভাত খাবো, এই শুধু ভাত খাবো, এই শুধু ভাত খাবো।
আমি ভাত রানবো ঠিকই, তা তোমার দেবো না, দেখি তোমার কি দেখাতি দেয়। তুমি আমার মারলে, তুমি আমার মারলে দেখবো তোমার ভাত কি ডারেন দেবে।
আচ্ছা ঠিক আছে, তোর ভাত আমি খাবো না রে, তারপরে দেখি আমার সাইডে এসে খাওয়াই, সেই সময় মুগুর দেখাবো না স্যার। এর আগে আমি করলাম
করো গে, তাতে আমার কি, না খাই থাকলে তুমি পাট খাটি সবাই। শালার পাট খাটি শালা বুড়ো শালা, আমি রানবো খাবো ঠিকই, তা তোমার দেবো না, দেখি তোমার কি ডাকাতি দেয়। পাট খাটিয়াও শুকোই শুকো। আর শালা প্রতিদিন রাঁধে আমিই তো খাই, ও শালা খায় না, এত সাদি তাও খায় না, না খায় না খাই, আমি আজকেও রাঁধে আমি খাবো। বাজার ঘাট নেই, কি রানবো, শুধু ভাত কি খাতে ইচ্ছে করে। শালা শালা চলে যায়, আমার ভারী জ্বালায় ফেলেছে। সংসার কি আর ভাল লাগে? মেকআপ ঘষবো আমি তা না, এই বুড়োর সাথে বিয়ে বসে আমার জীবনটা শেষ হয়ে গেল। কি আর করবো, বাপে দিল তাই নাচতি আসছে স্বামীর সংসার। একটা সাবাল হয়তো, সাবালের মুখের দিকে তাকালি মনে কায় না যায় বুড়ো ছাড়ো, এত রান্না বাড়া তো শেষ, আর নিয়ে যায় খাই গে। ওরে শালা জ্বালা, সে প্লেট আনবো মনে নেই, থাকবে প্লেট প্লেট লাগবে না, আর শুধুই খায়। খাওয়া শেষ, বুড়ো শালা বাড়া শালা যা সাই খাইয়ে বেড়াই, আমার খাওয়া তো শেষ, রান্নায় মেকআপ করতে বসবো।
না খেয়ে ধান বসে আসছে, বিয়ে করে আমি শেষ।
কেউ সাথে আছে না, না শুধু না শুধু মরে গেলেও খাবো না।
हम सर फिरे बिगड़े हुए नवाब हैं।
যাই বাড়ি যাই, মেলা নাচেছি। চলুন চলুন। চাচা ভাত খাও।
ভাত খাবো না আমি। শোনো বাবু, তুমি যেমনি আছো সেমনি যাও, তোমার কাছে তুমি যাও, আমি ভাত খাবোই না।
তাহলে চলি চাচা।
আরে মামু, শুনলাম তুমি এক সপ্তাহ ভাত খাচ্ছ না।
কি কব ভাই, বিয়ে করে নষ্ট হয়ে গেল।
আর মামুটা আমার বিয়ে করে যতদিন নিয়ে আসলো সেটা ঘানা হয়ে গেল। আর মামুর স্বাস্থ্য 5 কেজিতে 10 কেজি কমে গেল। আরে মামু, মামু ভাত খেয়ে নাও, ভাতের ভাই রাগ করতে নাও,
না না ভাগ্নে, তুমি আমার কখনো ভাত খাওয়ার কথা কবে না, কখনো না।
ভাতের ভাই রাগ করে থাকতে নাও।
না ও না, সরো মামু সরো, ভাত খাবো না আমি, খাবোই না, ভাত খাবোই না।
আরে বাবু মুরব্বি হইছো, কটা ভাত খাইই নাই নাও।
শোনো বাবু, এই ভাত আমি খাবো না নে, খাবো না নে, খাবো না নে।
এত সাধলাম মামুর ভাত না খাও না খেলে আমার কি কর দরকার করলাম। চলো আমাদের কাছে আমরা যাই।
ওহো, কি SMS করেছে রে।
কি হলো তোমার? আমি দিন ফিরে কইছি খাইয়ে নাও। ও গো, তুমি খাইয়ে নাও, রাগ করে না। কি হলো? ওগো, তুমি দুটো ভাত খাও আর রাগ করে না। মেকআপ করে তা কি হয়েছে? মেকআপ তো সৌন্দর্য জিনিস, তুমি বোঝো না কেন? সবকিছু তো তোমার জন্যই করি, তুমি যদি না বোঝো তাহলে কে বুঝবে আমার?
না, আমি খাবো না, ভাত খাবোই না।
শালা খাবেই না, শালা মরলেও সুখ পাতাম, শালা মরেও না। এ শালা তো আমার জ্বালাই ফেললো রে, শালা তো মরেও না। মরলে তো একটু মনের মতো মেকআপ করতে পারতাম আর বলতে পারতাম। শালা শালা তুই থাক, মর, বাপের বাড়ি ছুটলাম আমি, তোর সংসার আর করবোই না। মেকআপ একটু দেখেই যাই রাস্তায়, যদি কেউ আবার ধরে তখন আবার বলবি যে সুন্দরী যদি মরেই যায় তাহলে আর একটা বিয়ে করেই নেবো নি। কত স্যামরাই তো অফার দেয় রাস্তায়, তাদের একটা।
ওরে গেলাম রে, আর একজন যদি সাধ্য রে খাবে খরা খাইয়ে নিতাম রে। বউটা কি সুন্দর সাজলো রে, কেন যে খালাম না রে। ওরে
ওই
কথা না, কথা আছে।
ভাই, ভাতের সাথে পাল্লা নেবেন না ভাই, ভাত আছে লক্ষ্মী, লক্ষ্মীর সাথে পাল্লা নেবেন না ভাই। আহ আহ।